ছাদ থেকে পড়ে মৃত্যু না মার্ডার, এমনটাই অভিযোগ তুলেছেন মৃতের পরিবার। ঘটনাটি ঘটেছে হাওড়ার জগৎবল্লভপুরের বড়গাছিয়া শিবরামপুর এলাকায়। যেটা জানা যাচ্ছে, গতকাল রাত 8টা নাগাদ বড়গাছিয়া শিবরামপুর এলাকার বাসিন্দা সুদীপ সাঁতরা তার বাড়ি থেকে প্রায় 3 থেকে 4টি বাড়ির পরেই একটি বাড়িতে কাজের জন্য গিয়েছিলেন। তারপরে প্রায় রাত 11টা নাগাদ সুদীপ সাঁতরার স্ত্রী শর্মিষ্ঠা সাঁতরার কাছে হঠাৎ একটি ফোন আসে এবং ওই মহিলাকে বলা হয় যে তার স্বামী সুদীপ সাঁতরার শরীর খারাপ থাকে, জগৎবল্লভপুর গ্রামীণ হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়। তারপরে শর্মিষ্ঠা সাঁতরা নামের ওই মহিলার পরিবার তড়িঘড়ি জগৎবল্লভপুর গ্রামীণ হাসপাতালে যায়। সেখানে গিয়ে তারা দেখেন সুদীপ সাঁতরা মারা গিয়েছে এবং জগৎবল্লভপুর গ্রামীণ হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক তার পরিবারকে জানান হাসপাতালে নিয়ে আসার ঠিক 2 ঘন্টা আগেই তার মৃত্যু হয়েছে। এই ঘটনার খবর পেয়ে এই ঘটনাস্থলে পৌঁছায় জগৎবল্লভপুর থানার পুলিশ। ওই মৃতদেহটি উদ্ধার করে নিয়ে যায় জগৎবল্লভপুর থানায়। ইতিমধ্যে জগৎবল্লভপুর থানার পুলিশ দুই যুবককে গ্রেপ্তার করে। তাদের নাম বিকি ঘুঘু ও পলাশ ঘুঘু। এই ঘটনার ভিত্তিতে মৃত ওই ব্যক্তির পরিবারের তরফ থেকে জগৎবল্লভপুর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করা হয়। মৃত সুদীপ সাঁতরার পরিবারের দাবি, তাকে মার্ডার করা হয়েছে, কারণ তার পরনে কোনো রকম জামা ছিল না, এছাড়াও শরীরে কোনো রকম আঘাতের চিহ্ন দেখা যায়নি। ছাদ থেকে পড়ে মৃত্যু না মার্ডার। ইতিমধ্যেই তার তদন্ত শুরু করেছেন জগৎবল্লভপুর থানার পুলিশ। কি বলছেন মৃতের স্ত্রী, সরাসরি দেখে নেব Headlines Today র পর্দায়।
মেরেছে বা মারা হয়েছে আমি জানি না, আমাকে বলেছে ছাদ থেকে পড়ে গেছে ডাক্তার।
কারা বলেছে?
সেটা যাদের বাড়িতে ছিল ওর বন্ধু বিকি ঘুঘু, ওর মা, এরকম সবাই বলেছে।
কি জন্য গিয়েছিল?
জালের ব্যবসা আছে আমাদের, ও মাছের ব্যবসা করে, সেই নিয়ে মাছের ধরার জন্য প্রায় দিনই যায় এরকম। ও একটু ড্রিঙ্ক টিঙ্ক করে। আমাকে রাত্রির বেলা ডাক্তার বলেছে 8:30 থেকে 8টা থেকে 8:30-র মধ্যে মারা গেছে। কিন্তু যখন ওর বৌদি আমাকে ফোন করলো তখন 11টা বাজে। ওর বৌদি একটা পাশের বাড়িতে ফোন করেছে, তারা আমাদের ঘরে খবর দিতেছে, তারা নিজেরা আমাদের বাড়িতেও আসে না, ফোনও করে না। তারপর সে তখন মারা গেছে। আমি যখন আজকে সকালে গেছি, ওর মা আমাকে ঠেট করেছে, পিসি বলেছে কি করে রিপোর্ট পাও দেখবো, শিলা মাখাল জেলা পরিষদ সে আমাকে ঠেট করেছে আমতায় বাড়ি। সে কি পার্টি হয়ে এই জিনিসটা করা তার উচিত হয়েছে? কে বলছে রিপোর্ট কি করে আমরা হাতে পাই দেখবো, ওকে যে মার্ডার করা হয়েছে তার কি প্রমাণ আছে, এরকমভাবে থ্রেট করেছে ওরা।
কি থ্রেট করেছে? আচ্ছা, আপনার কি অনুমান, কি মার্ডার করা হয়েছে?
ওকে মার্ডার করা হয়েছে। যদি ছাদ থেকে পড়তো ওর মাথা ফাটতো কিংবা ছড়তো, শরীরে কোনো রকম আঘাত নেই, কাল আমি দেখেছি। ওর গায়ে যে জামা, যে প্যান্টও পরে বেরিয়েছিল, সেই সব পোশাক আশাক কোনোটাই ওর শরীরে নেই, শুধু একটা জাঙ্গিয়ার পরে আছে, একটা গামছা ওর কোমরে পেঁচানো আছে, কোনো কিছু শরীরে নেই। তাহলে একে মার্ডার বলবো না তো কি বলবো?
কারা কাদের অনুমান করছে, কারা করতে পারে?
আমি বিকি ঘুঘু, ওর বাবার নাম হচ্ছে পোষক ঘুঘু, আর মা হচ্ছে উষা ঘুঘু, আর ওনাদের বাড়ি হচ্ছে খিরিশতলায়, বড়গাছিয়া খিরিশতলায়।
কোথায় বাড়ি ওনাদের?
না, পুরাতন কোনো শত্রুতা নেই। ও মাছের ব্যবসা করে। দাদা হচ্ছে, ওর দাদার নাম হচ্ছে যে পলাশ ঘুঘু, আর বিকি ঘুঘু হচ্ছে ওর বন্ধু, আর ওর বৌদির নাম হচ্ছে তোমার মৌহা ঘুঘু। এরা সবাই মিলে একসাথেই প্ল্যান করে হোক বা কোনো কারণে হোক মার্ডারটা করেছে। তবে যতটুকু আমার অনুমান যে ওরা একটা সোনার এর ওপরে ওকে আরও এ করেছে, ওর বিয়ে হয় না সেই নিয়ে ঝগড়া ঝামেলা ওদের মধ্যে হতে থাকতো, যে তোর বিয়ে হয়েছে আমার ছেলের বিয়ে হয় না।
আপনি কে হন?
আমি ওর ওয়াইফ হই।
আপনার নাম?
আমার নাম শর্মিষ্ঠা সাঁতরা।
কি চাইছেন আপনি? কি চাইছেন?
আমি চাইছি এর বিচারটা হোক, যে মার্ডার করেছে বা যে মেরেছে তার যেন আসল সাজাটা সে হোক।
আপনি কি ওনাদের নামে এফআইআর করেছেন?
এখনও করিনি, আমাকে আজ আসতে বলেছে, বলেছে আমরা ডায়েরি নেবো, এফআইআর নেবো, এখন অবধি দুজন হয়েছে, এখনও বাদ বাকি হয় না।
ওনার কি অ্যারেস্ট হয়েছে এখনো পর্যন্ত? দুজন।
আমাকে ঠেট করেছে, আমিও জামা প্যান্ট গাড়ি আনতে গেছিলাম, আমাকে বলেছে কিছু দেয়া হবে নি ওর, তোমার হাতে কিছু দেওয়া হবে না, তুমি ওর কে? আমাকে এইভাবে ওর মা ফা এ করেছে। ওর পিসির মেয়ে ভিডিও করে সেটা সোশ্যাল মিডিয়া ভাইরাল করতে চাইছে, যখন আমাদের বাড়ি থেকে সবাই গিয়েছিল ভাইরাল করার জন্য এটা ভিডিও করছিল, এই নিয়ে তর্ক বিতর্ক হয়েছে আমাদের মধ্যে।
আপনার স্বামীর নাম কি?
আর ওর পিসি হয়তো বলেছে যে রিপোর্ট কী করে হাতে পাও আমরা দেখব, কীভাবে কি হয় আমরা দেখবো, আমাদের হাতে পার্টি আছে, ঘুষ খাওয়ালে সব হয়, এইভাবে আমাকে থ্রেট করেছে ওর পিসি। আর ওর মা আমাকে বলছে যে আমি এতদিন তোমাকে দয়া করেছি, যার জন্য তোমার হাতে শাঁখা সিঁদুর ছিল, আজ আমি দয়া করিনি, তোমার হাতে শাঁখা সিঁদুর নেই, এইভাবে ওর মা বলেছে। তবে আমার অনুমান যে ওরাই ওকে মার্ডারটা করেছে বা মেরে ফেলেছে।
আপনার স্বামীর নাম কি?
সুদীপ সাঁতরা।
আচ্ছা, ঘটনাটা কোন জায়গায় ঘটেছে?
ঘটনাটা বাড়িতেই ঘটেছে, খিরিশতলা বড়গাছিয়ায় বাড়ি, ওদের বাড়িতেই ঘটনাটা ঘটেছে।
আপনাদের বাড়ি?
আপনাদের বাড়ি হচ্ছে বড়গাছিয়ায়, এ ক্লাবের সামনে, সানমুস্টার ক্লাবের সামনে।
গেছে। ওই ছেলেটা হচ্ছে আমার ভাই, কাকার ছেলে। কিন্তু ছেলেটা যে মারা গেল, তার মধ্যে যে যে টাইমের মধ্যে মারা গেছে, এখানকার ডাক্তারবাবুরা বলেছে যে 2.5 ঘন্টা আগে মারা গেছে, 2 ঘন্টা আগে মারা গেছে। তো তার মধ্যে কেন, কোথায় ছিল, তার মধ্যে কেন আমাদের বাড়িতে খবর দেওয়া হলো না আমার কাকাকে, সেটা আমরা জবাব চাই। কীভাবে তার শরীরের পোশাক আশাক কোথায় গেল? শুধু জাঙ্গিয়ারটা পরে লোক বাইরে বেরোয়, বলুন আপনি?
কি অনুমান করছেন?
কি কি ভাবছেন আপনি?
একটু রক্ত, হ্যাঁ, আমি ভাবছি মার্ডার কেস।
কি ভাবছেন? কে মার্ডার করেছে?
মার্ডার করেছে যে যাদের সঙ্গে ছিল তারা করেছে, আবার কে করবে?
কে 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 ছিল
কে কে ছিল তার নামটা আমি সঠিকভাবে, আমি যতটুকু ডাক নাম জানি বিকি, দাদার নাম হচ্ছে পলাশ। কিন্তু যদিও ছাদ থেকে পড়ে যায়, কমসে কম আমার বাড়ি থেকে আমার কাকার বাড়ি হচ্ছে 3-2.5 কিলোমিটার দূরে বাড়ি করে চলে এসছে, কমসে কম আমার কাকাকে তার জানানো দরকার ছিল, কিন্তু জানাননি কেন?
জানাইনি। আপনারা কি চাইছেন?
আমি চাইছি, আমাদের বাড়ির লোক চাইছে যে প্রাথমিকভাবে পোস্টমর্টম রিপোর্ট অনুযায়ী যদি ও ছাদ থেকে মারা যায় আমরা মেনে নেবো, কিন্তু ছাদ থেকে মারা যায় না, কোনো দাগ চিহ্ন কিচ্ছু নেই।
যদি মার্ডার হয় এর
মার্ডার হয়, এর যদি মার্ডার কেসের জন্য জড়িয়ে পড়ে, এর জন্য আমরা বিরাট শাস্তি চাই।
আপনার নামটা?
দুলাল সাঁতরা।